সুস্থ দেহ সুন্দর মন, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লার বুড়িচং উপজেলার পারুয়ারা যুব শক্তির উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে বিশেষজ্ঞ দশজন চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা সেবা নিয়েছে পাঁচ শতাধিক অসহায় মানুষ। এই মানবিক চিকিৎসা সেবা কার্যক্রমটি চলে বৃহস্পতিবার পাঁচই জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভারেল্লা উত্তর ইউনিয়নের পারুয়ারা দারুসসুন্নাহ তালিমুল কোরআন মাদ্রাসা প্রাঙ্গণে। ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারেলা উত্তর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুর রহমান রব। পরিচালনায় ছিলেন মাদ্রাসার পরিচালক মাওলানা আব্দুল হক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আব্দুল ওয়াদুদ মাস্টার ও প্রধান পরিচালক আলমগীর হোসেন ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক লোকমান হোসেন, কামাল হোসেন, আবু মুসা ভুইয়া, শরীফুল ইসলাম প্রবাসী মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, সাইফুল ইসলাম সোহেল, আলামিন মোহাম্মদ খোকন এবং মোহাম্মদ মিজানুর রহমান। উপদেষ্টা মোহাম্মদ মোসলে উদ্দিন, দেলোয়ার হোসেন, জহিরুল কাইয়ুম, আলিম জাহাঙ্গীর, মনির হোসেন, আব্দুল কাদের, শামসু ফকির, আজাদ ফকির, সাদেক আলম, জাকির হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আবু সুফিয়ান, কোষাধ্যক্ষ আব্দুল মতিন সোহেল ও মোহাম্মদ সিরাজুল ইসলাম। বিশেষজ্ঞ চিকিৎসকরা সেবা প্রদান doctor Abdullah Al Hasan, doctor Mohammad Atikur Rahman, doctor Asma Akter, doctor Bashir Ahmad, doctor Mohammad Alamin, doctor Samia Rahman, doctor Mohammad Asadur Rahman, doctor Farzana Shifat Shelley, doctor Tarek Mohammad Zubayed, doctor Saiful Islam.
Mohammad Nurul Islam.
আপনি কি সমস্যা নিয়ে এখানে আসছেন?
আমি গিরাতে ধরা, কাহিলে ধরা, এই ধরার জন্য আর চোখের ইয়েও দেখতাম, চোখের ডাক্তার বলে গেছি কি আমার গিরা এবং কাহিলে ধরায়, হাঁটুর গিরাতে ব্যথা করে কাহিলে ধরায়, এই দুইটা দেখার জন্য নিয়ত করে আসলাম আর কি। বাকিটা আল্লাহ ভালো জানে।
এই যে যুব শক্তি ফাউন্ডেশন তারা যে আয়োজনটা করছে, এই আয়োজনটা আপনার কাছে কেমন লাগলো?
আসলে গ্রামের ছেলেমেয়েরা এইটা গ্রামও করছে, এর থেকে আমরা শুনেছি আর কি আছে। এটা তো গ্রাম উন্নয়নের জন্য তারা করছে, গ্রামের অনেক লোক আসছে, তারা দেখছে, তারা ব্যথা বা তাদের অসুবিধা কইছে, তারা মেডিসিন লিখছে, এই ওষুধ খেয়া তারা সাকসেস হইব এরকম একটা আশা ভরসা করা যায়।
আপনার কাছে কেমন লাগে যে এখানে আসছেন? যে
ভালো লাগে।
আসছেন কেমন লাগলো?
আমার তো খুব ভালোই লাগছে।
কি সমস্যা নিয়ে আসছেন?
আমার সমস্যা এমনি হাত পা ব্যথা বেদনা করে, এটি নিয়ে ডায়াবেটিস মতলাম সে আর যে উপরে আর একটা ডাক্তার দেখাইছি।
এই যে এই সংগঠনের জন্য এরকম আয়োজন করছে আপনার এলাকাতে, এটা কি আপনার সুবিধা সুবিধা হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের আমাদের এলাকার থেকে সুবিধা হয়েছে ইনশাল্লাহ।
ফ্রি মেডিকেল ক্যাম্প শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ফাউন্ডেশনের উপদেষ্টা ও স্থানীয় চিকিৎসকদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। পারুরায়া যুবশক্তি ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে মানুষের কল্যাণমূলক কাজ করে আসছে বলে এলাকাবাসী জানান। এ সময় পারুরায়া যুবশক্তি ফাউন্ডেশনের কমিটির নেতৃবৃন্দ ও চিকিৎসকরা তাদের বক্তব্যে বলেন,
আজকে পবিত্র আরাফা দিবস, যার কারণে আমাদের এই মহল্লার অনেকে সিয়ামরত অবস্থায় আছেন, যার জন্য সবাই উপস্থিত থাকতে পারেন নাই, অনেকে আবার উপস্থিত থাকছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের অনুষ্ঠানটি সকাল দশটা থেকে শুরু হয়েছে, এখন মাত্র শেষ হলো বেলা চারটা পর্যন্ত বাদ আসর। পারুয়া যুবশক্তি ফাউন্ডেশনের উদ্যোগে মেডিকেল ফ্রি ক্যাম্পের মাধ্যমে আমরা দশজন ডাক্তার সিলেক্ট করেছিলাম। আমাদের গ্রামেরই ছজন ডাক্তার এবং বাহিরের অতিথি অতিথি হিসাবে চারজন ডাক্তার ছিল। আমরা সারাক্ষণ তাদেরকে আমাদের গ্রামের প্রত্যেককে সেবা দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রায় পাঁচশো রোগীকে সেবা দিয়েছি এবং দুইশো রোগীকে ডায়াবেটিস নির্ণয় করার সুযোগ হয়েছে এবং একশো পঞ্চাশ জনের মতো আমরা ব্লাড গ্রুপ নির্ণয় করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন সূরা আশুরার মধ্যে, ওয়াইজা মারিশতু সাউয়াশফিন, আল্লাহ তাআলা রোগ দেন, আবার আল্লাহই আরোগ্য দান করেন। ডাক্তাররা হচ্ছে আমাদের জন্য একটা উসিলা স্বরূপ। আমরা উসিলা মাত্র তাদেরকে নিয়ে আসছিলাম, তারা আমাদের কাছকে সেবা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের আজকে কোনো কিছু বলার নেই। আমরা পাঁচটা বিষয়ের উপর আমরা কাজ করব পারুয়া যুবশক্তি ফাউন্ডেশন। এক নম্বর হচ্ছে দরিদ্র অসহায় যারা চিকিৎসা করতে পারে না, তাদের জন্য আমরা সর্বদা দরজা খোলা থাকবে পারুয়া যুবশক্তি ফাউন্ডেশনের। শিক্ষাক্ষেত্রে আমাদের বিশেষ অবদান থাকবে। আমাদের গ্রামের কোনো সন্তান যেন টাকা পয়সার অভাবে ঝরে না যায়, আমরা সর্বসময় সেই বিষয়টা চেষ্টা করব। প্রাকৃতিক দুর্যোগে কোনো যদি সমস্যা পড়ে দেশে যে কোনো প্রান্তে, আমরা আর্থিকভাবে তাদের পাশে দাঁড়াবো। এই উদ্দেশ্যগুলো নিয়ে আমরা পারুয়া যুবশক্তি ফাউন্ডেশন কার্যক্রম চালু করে যাচ্ছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও আমাদের উত্তম উত্তম কাজ চলবে।
আসসালামু আলাইকুম। আজকে পারুয়ারা যুব সংগঠনের আয়োজিত দ্বারা আয়োজিত মেডিকেল ক্যাম্পে আমরা সবাই উপস্থিত হয়েছি। এখানে এসে অনেকের সাথে দেখা হলো। আসলে আমার জুনিয়র ভাইদেরকে বোনদেরকে আমি আগে আসলে চিনতাম না, আজকে আসার কারণে দেখা হলো। তো এখানে আসলে আমার দাদার বাড়ি, নানার বাড়ি, এই পুকুরে, এই মসজিদে, এই স্কুলে অনেক ঘোরাফেরা করেছি ছোটবেলায়। তো এখানে এসে আমরা এইভাবে করে গ্রামের মানুষকে সেবা দিতে পারবো, ছোটবেলাতে এইভাবে কখনো চিন্তা করিনি। আমার অনেক ভালো লেগেছে। আজকের পরিবেশটাও খুব ভালো ছিল, আমাদের আয়োজন খুব সুন্দর ছিল।
এখানে এসে আমরা সবাইকে একটু গ্রামের মানুষকে সেবা দিতে পেরেছি, সেজন্য আমি নিজে অনেক আনন্দিত। আর যারা এটা আয়োজন করেছেন এবং যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমেই পারুয়ারা যুবশক্তি ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আশা করি ওনারা প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম আয়োজন করবে এবং আমরা সবাই এই গ্রামের যারা ডাক্তার আছি সবাই যাতে উপস্থিত হতে পারি। ধন্যবাদ।
আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই প্রোগ্রামটা যারা করেছে তারা অত্যন্ত খুবই দক্ষতার পরিচয় দিয়েছে, খাবারের আয়োজন থেকে এবং ম্যানেজমেন্ট সব একদম টপ নচ ছিল, আসলে খুবই ভালো ছিল। কোনো হই হুল্লোড় বিশৃঙ্খলা কোনো কিছু হয় নাই এবং সবাই তার প্রাপ্য সেবাটা নিতে পারছে। এবং আমাদের যে যারা ডক্টর বিভিন্ন দূর দূরান্ত থেকে তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এখানে উপস্থিত হয়েছে, তাদের প্রতি আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। যদিও ম্যাক্সিমাম মানুষজনই আমাদের এই গ্রামের, তারপর কৃতজ্ঞতার জায়গা থেকেই যায়। বিগত সময় ধরে আমার সবচেয়ে বেশি কথা হয়েছে আলমগীর বিয়ার সাথে, সবার নাম না নিতে পারার জন্য আমি আসলে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো আলমগীর বিয়ার কাকার সাথে সবসময় আমার যোগাযোগ হয়েছে এই প্রোগ্রামের ব্যাপারে। উনি আসলে এত ডাই হার্ট আসলে কাজকর্ম করছে, ওনার আসলে তুলনা হয় না। আমরা পালন করছি। বিহাইন্ড the scene বা হচ্ছে ক্যামেরার পিছনে যারা আসলে কাজ করে, অনেকগুলো ছেলেপেলে ছিল সারাদিন কেউ খেয়ে না খেয়ে তাদের একদম সর্বোচ্চ আসলে পরিশ্রম করছে এবং সারাদিনটাই আসলে দিয়ে গেছে। তো আমরা আসলে সামনে যেহেতু ঈদ, সবাই যেন সুস্থতার সাথে এই ঈদ পালন করতে পারে এবং সবাই যেন সুস্থ থাকে, ডাক্তারের কাছে যেন কম আসা লাগে, এই দোয়া আমরা করি।
তদুপরি আমি বলতে চাই, আরো যারা আছে আমাদের, আমরা যোগাযোগ করতে পারছি না এরকম অনেক আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে বা হাই প্রোফাইলের অনেক লোক আছে, তাদের সাথে যুব যুবশক্তি ফাউন্ডেশনের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, সবার সাথে যোগাযোগ করে এলাকার বিভিন্ন কাজে, সামাজিক বিভিন্ন কাজে কর্মে যেন তাদেরকে ইনভলভ করা যায়, এই রিকোয়েস্ট রাখবো। এবং যুবশক্তি ফাউন্ডেশনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
বক্তব্যে আমি বলবো, যারা তোমরা সারাদিন কাজ করেছো, পরিশ্রম করেছো, এই জন্য গ্রামবাসীর পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যে সমস্ত ডাক্তাররা আমাদের গ্রামের এই, এই ক্যাম্পে অংশগ্রহণ করে সময় দিয়েছো, এই জন্য আমি আমার গ্রামের পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই। এবং তোমরা নিজেরাই বলে গিয়েছো, আমার এটা বক্তব্য থাকতো যে তোমরা বছরে একটা দিন আমাদেরকে সময় দিবে। তোমরা এবার আমরা নিজেরা ডেট নির্ধারণ করেছি। আগামীতে আমার কথা হলো, তোমরা ডাক্তাররা মিলে, যেহেতু তোমাদেরকে আমরা একটা মেল বন্ধনে আনতে, আনতে পেরেছি, এবং তোমরা যোগাযোগ করে একটা দিন ঠিক করে গ্রামবাসীকে সময় দিবে, এই প্রত্যাশাটুকু আমি চাই।
আমি যতদিন বেঁচে থাকি এই ফাউন্ডেশনকে আমার তৌফিক পরিমাণে আমি দিয়ে যাব এবং করব, এটা জনকল্যাণ স্বার্থে। এই জনকল্যাণের জন্য এইখানে যারা আছে, যারা কাজ করতেছে, কমিটির মানে বিভিন্ন স্তরের লোকজন সবাই মানে এই লাইনে এই ফাউন্ডেশনের জন্য পরিশ্রম করতেছে এবং পরিশ্রমকে দিন দিন শক্তিরূপে রূপ দেওয়ার জন্য প্রচুর চেষ্টা চালাইতেছে, আমাদের সাথে পরামর্শ করতেছে এবং বিভিন্ন পর্যায়ে এই পরামর্শ অব্যাহত রাখলে অবশ্যই তারা একদিন এই গ্রামের এই যুবশক্তি ফাউন্ডেশন একদিন অনেক অনেক উন্নয়নের কাজ করতে পারবে। আপনাদেরকে সাহায্য সহযোগিতা লাগবে, গ্রামবাসীর সাহায্য সহযোগিতা লাগবে এবং আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যারা বিদেশে থাকি, মানে যার যার তৌফিক পরিমাণ, যার যার পর্যা থেকে যদি এই ফাউন্ডেশনকে দিন দিয়ে থাকে, অচিরে আরও ভালো উদ্যোগ নিয়ে মানে প্রতিষ্ঠান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্ম প্রতিষ্ঠান এইভাবে করতে পারে, এটা গ্রামের আগামী প্রজন্মের জন্য। এই মসজিদ মাদ্রাসা করছে, কলেজ করছে, প্রাইমারি স্কুল করছে, মানে সবকিছু এই গ্রামের মুরব্বীরা উদ্যোগে করছে। আমরা এটা পরে আস্তে আস্তে ইয়ে করে এই পর্যায়ে দাঁড় করেছি। তোমরা পরবর্তী জেনারেশনের কাছে আমার অনুরোধ রইল, তোমাদেরকে ওর বড় ভাই হিসাবে, চাচা হিসাবে, দাদা হিসাবে, আমার যে যেখানে থাকো সেইখান থেকে যেন এই প্রতিষ্ঠানটাকে, এই ফাউন্ডেশনকে মানে শক্তি দেওয়ার জন্য অর্থ এবং নিজের শ্রম দিয়ে এবং অন্যের সাহায্য নিয়ে এই প্রতিষ্ঠানটি করে দেওয়া।